আচ্ছা, হুম,
ইয়েস, তবে ভিজিটটা হবে আমার, কিন্তু কাজে লাগবে যেতে হবে, ভুলে গিয়েছিলাম।
এয়ারপোর্টে কেন?
তোমাকে তো বলাই হয়নি, বাবার বিজনেসের একটা কাজে আজ রাত এগারোটার ফ্লাইটে আমাকে আমেরিকা যেতে হবে।
আমেরিকা?
হ্যাঁ, বিজনেসের ব্যাপার তো, দুই তিন মাস ওখানে থাকতেও হতে পারে,
দুই তিন মাস?
বলা যায় না, ছয় মাসও লাগতে পারে।
ছয় মাস আমাকে ছেড়ে থাকতে পারবে?
আরে ছয় মাস কি বলছো?
কেমন আছেন নিশ্চয়ই ভালো আছেন। আজকের জন্য ভিডিওটা নিয়ে আসলাম H K one Bangla movie H K
যাব না কখনো দূরে।
এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনি নতুন নতুন আপডেট নিউজ দেখতে পাবেন।
আপু,
H K one Bangla movie অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
তুমি কি কাউকে ভালোবেসেছো? হ্যাঁ, সেই শৈশব থেকে আমাকে একটি হৃদয় হাতছানি দিয়ে ডাকছে। বড় হয়ে জেনেছি।
বন্ধুরা,
শুধু একটা কথা? আমার তো অনেক কথা তোমাকে বলার আছে সুমন।
H K
আজ আমার সমস্ত স্বপ্ন সফল হতে যাচ্ছে। এখন প্রাণ খুলে আমি আমার সব কথা তোমাকে বলবো।
যে স্বপ্নের কথা তুমি বলছো তা যে শুধুই মরীচিকা একটা মিথ্যে কল্পনা, তা কি তুমি জানো? খালাম্মা,
আমি শুধু অনুরোধ করছি, তুমি আর এই বাড়িতে আসবে না। না মা, না, চুপ কর। তোদের ছেলেমেয়েপনা আমি অনেক সহ্য করেছি, কিন্তু এখন দেখছি ছেলেমেয়েপনা করতে করতে তোরা আগুন নিয়ে খেলা শুরু করে দিয়েছিস।
আমি সুমিকে ভালোবাসি, এটা তো কোনো ছেলে মেয়ে বলা নয় খালাম্মা।
এই কথা আমি অনেকবার শুনেছি। আমি ওকে ভালোবাসার প্রলোভন দেখিয়ে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছি। আপনি আপনি আমার
তাহলে এখন তুমি প্রাণ ভরে নিঃশ্বাস নাও।
আপনারা নতুন নতুন আপডেট নিউজ ভিডিও দেখতে পাবেন।
সালমান শাহ শাবনূর জুটি স্বপ্নের ঠিকানা উনিশশো পঁচানব্বই সালে মুক্তি পায় রোমান্টিক একটি চলচ্চিত্র।
H K one Bangla movie চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
এই চলচ্চিত্র পরিচালনা করেছেন এম এ খালেক।
আপনাদেরকে অসংখ্য অসংখ্য
এতে শ্রেষ্ঠ অভিনয় মেনভাবে অভিনয় করেছেন সালমান শাহ। সালমান শাহর নাম থাকে সুমন। সালমান শাহর বিপরীতে শিশির নায়িকা শাবনূর, নাম থাকে সুমি। আর এক নায়িকা থাকে সোনিয়া, নাম থাকে ফারহা। গুণী অভিনেতা রাজীব, প্রবীর মিত্র, আবুল হায়াত ও কৌতুক অভিনেতা দিলদার, ডলি জহুর। স্বপ্নের ঠিকানা চলচ্চিত্রটি উনিশশো পঁচানব্বই সালে এগারোই মে ঢাকার বাহিরে মুক্তি পায়। পরবর্তীতে দর্শকদের ব্যাপক চাহিদায় ঢাকা সহ সারা দেশে মুক্তি পায়। প্রচণ্ড আলোচিত এই চলচ্চিত্রটি সফল ব্যবসা করেছিলেন। এই চলচ্চিত্রটি এই চলচ্চিত্রে উনিশ কোটি টাকা ব্যবসা করেছেন। চলচ্চিত্রের কাহিনী: সুমন নাম সালমান শাহ ও সুমি নাম থাকে শাবনূর, দুইজন ছোটবেলায় একসঙ্গে লেখাপড়া করে। সুমি সুমি সুমন বড়লোকের ছেলে ও সুমি গরিবের মেয়ে। তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। পরে এক দুর্ঘটনায় স্মৃতিশক্তি হারিয়ে ফেলেন সুমন। তখন তার বাবার বন্ধুর মেয়ের ফারহা সোনিয়া বিদেশ থেকে আসে। সুমনের সাথে বিয়ের ঠিক হয় ফারহার, কিন্তু স্মৃতিশক্তি থাকে না সুমনের, বিয়ে হচ্ছে না বা সুমন তার ভালোবাসার মানুষের সুমির কথা ভুলে গেছে। এর মধ্যেই শুরু হয় সুমির সাথে দূরত্ব। এভাবেই গল্প এগিয়ে যায়। স্বপ্নের ঠিকানা কেবল স্বপ্নের ঠিকানাকে বলা হয় বাংলা চলচ্চিত্রে বেদের মেয়ে জ্যোৎস্নার পর সবচেয়ে জনপ্রিয় ছবি। এই ছবির গানগুলো নব্বই দশকের বেশ জনপ্রিয়তা পায়। এই দিন সেই দিন কোনো দিন, নীল সাগর পার হয়ে, ও সাথী যেও না কত দূরে গানগুলো আজও মানুষের মুখে মুখে রয়েছে। এছাড়া কৌতুক অভিনেতা দিলদারের একটি গান রয়েছে, গানটি বেশ জনপ্রিয়তা পেয়েছে, যদি সুন্দর একখান বউ পাইতাম এই গানটি। বেদের মেয়ে জ্যোৎস্না এর মতো স্বপ্নের ঠিকানার একটা গুরুত্বপূর্ণ দিক ছিল ধনী এবং গরিবের ব্যবধান মতো। এই এই ধরনের ছবি বেশ জনপ্রিয়তা পায়। স্বপ্নের ঠিকানা ছবির গল্পটি একেবারে ঝরঝরা এবং সরলভাবে বেশ ভালোই গল্পটি গেঁথেছিলেন। সংলাপগুলো ছিল একটু ভালো, আন্তরিক সেই সময়ের তুলনায়। আর রাজীব এবং আবুল হায়াতের মতো দুর্দান্ত অভিনেতার ডায়লগ ডেলিভারিগুলা বেশ ভালোভাবেই ফুটে উঠেছিলেন পর্দায়। আর ডলি জহুর সাবলীল অভিনেতা, তখন ছবিগুলো একটা দর্শকপ্রিয়তা পায় ডলি জহুরের জন্য। ঢালিউডের জুটি সবচেয়ে তখন সালমান শাহ শাবনূর, ওমর সানি মৌসুমী, ওমর সানি মৌসুমী, ইলিয়াস কাঞ্চন দিতি এবং মান্না চাম্পা ছিল। জুটির বেশ ভালোই ছিল। এই ছবিগুলো হিট হিট হওয়ার পর সালমান শাহ ও শাবনূর ঢালিউড জগতের সর্বটপে জুটিতে চলে আসেন এবং তারা নিজেদের পারিশ্রমিকও বেড়ে দেয়। নব্বই দশকের প্রথম দিকে ছবি স্বপ্নের ঠিকানা চামড়া ব্যবসায়িক মোহাম্মদ নজরুল ইসলাম পারভেজ এই সিনেমার মাধ্যমে প্রযোজকে আত্মপ্রকাশ করে ঢালিউড জগতের আত্মপ্রকাশ করেন। গানে কণ্ঠ দিয়েছেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন এবং এন্ড্রু কিশোর। তখন হিন্দি সিনেমার নকলের প্রবাদ ছিল, আর এই কারণে ইমনের নাম রাখা হয় সালমান শাহ। আর ছবিতে একটি হিন্দি গানের বাংলা রূপান দেখা হয় নীল সাগর পার হয়ে নামের এই গানটির সবকিছুর মধ্যে কেবল সালমান শাহ ছিল আলাদা, তার স্টাইল, ফ্যাশন সব ছিল নিজের মতো। সালমান শাহ শাবনূর জুটিটি ওই সময় নব্বই দশকে একটি জনপ্রিয়তা পেয়েছিলেন সালমান শাহ শাবনূর। সালমান শাহ শাবনূর মানে ছবি হিট। আপনারা H K one Bangla movie এই চ্যানেলে এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের মতামত এবং কমেন্টস করে জানিয়ে দিবেন আপনাদের সালমান শাহ শাবনূর জুটির ছবিগুলো কেমন লেগেছিলেন। সকলকেই ধন্যবাদ।
গিল্লা খাইব। আবার নাম রাখছে কুসুম, দেখতে তো ভুতুমের মতো। যতই ঢং দেখাস সখী কাইনাঙ্গুলের মতন হইতে পারবি না। সখী সখী আমি আমার থাকবি, জীবনে তো তোরে পাবো না। ল তেলে মরি।
আমারে তুমি মুখে নিয়ে থাকো।
সখী সন্ধ্যা সময় আসুন পাঁচতলায়।
কোন দুঃখে?
আল্লাহ, দুঃখ যে কি তা বুঝাবো কেমনি? একজনের জন্য মনটা উদাস উদাস করে, সারা রাত ঘুমায় না, দু চোখে না দেখলে মনটা পাগল পাগল করে। আসবো সে আজকা।
সুজন সখী। সুজন সখী চলচ্চিত্র বাংলাদেশের যুবরাজ এবং আইকন শিশির নায়িকা শাবনূরকে নিয়ে শাহ আলম কিরণ পরিচালনা করেছেন সুজন সখী। সুজন সখী একটি সামাজিক বারিধারা এবং কাহিনী, পারিবারিক কাহিনী, দুই ভাই দণ্ডে নিয়ে এই কাহিনী তৈরি করেছেন শাহ আলম কিরণ। এতে মেন ভূমিকায় অভিনয় করেছেন অমর নায়ক সালমান শাহ, শিশির নায়িকা শাবনূর, রাইসুল ইসলাম আজাদ, সাদেক বাচু, আনোয়ারা, আবু তাহের আরও অনেকেই। ছবিটি মুক্তি পেয়েছে বারোই অগস্ট উনিশশো চুরানব্বই সালে। পারিবারিক দ্বন্দ্বের কারণে আলাদা হয়ে যায় দুই ভাই সোলেমান ও লোকমান। সোলেমান যাওয়ার সময় তার সব সম্পত্তি তার ভাতিজা সুজনকে দিয়ে যায়। সোলেমান সোলেমানের স্ত্রী কন্যা সন্তান জন্ম দিয়ে মারা যায়। সোলেমানের মেয়ে সখী তার দাদির আদরে যত্নে বড় হয় থাকে। একদিন সুজনের সাথে তার পরিচয় হয়, কিন্তু তারা দুজনেই কেউ কারো আসল পরিচয় জানে না। সখী একদিন তার দাদির সাথে সুজনের পরিচয় করিয়ে দিলে তারা তাদের আসল সম্পর্ক জানতে পারে। এখানে তারা কি পরিবারের দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক স্থাপন করার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু রাইসুল ইসলাম আজাদ বড় ভাই সাদেক বাচ্চুর কাছে যায় মিষ্টি নিয়ে এবং তার বিয়ের কথাটা বলার জন্য, কিন্তু সাদেক বাচ্চুর স্ত্রী রিনা খান তার ছোট ভাইকে অপমান করে বের করে দেয়। এই থেকে দ্বন্দ্বে জড়িয়ে জড়িয়ে যায়। পরবর্তীতে দুইজন আবারও এক হয়। গল্পের মেন সারমর্ম যে পারিবারিক দ্বন্দ্বের কারণে কেন আলাদা হয়, এই বিষয়টা ফোকাস করে এনেছেন শাহ আলম কিরণ পরিচালনায় সুজন সখী। সুজন সখী ছবিটি ব্যাপক জনপ্রিয় পেয়েছে এবং সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নিব সখী তোমার কানের সোনা, ও আমি প্রেমের ঘাটের মাঝি তোমার বেলা পার করিতে পয়সা নেব না। এই গানটি ব্যাপক ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। H K one Bangla movie এই চ্যানেল থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এইচ কে ওয়ান বাংলা মুভির চ্যানেলে একটি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। সকলকেই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম H K one Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউ ভিডিও দেখতে পাবেন। H K one Bangla movie এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।